Good morning, welcome back to Gunja's vlogs. সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। তো মা আর মেজমাকে শেখাচ্ছিলাম তোমাদের হাই বলার জন্যে। তাহলে চলো ঘুরে আসা যাক। দেখো, অটো করে যেতে যেতে কত সুন্দর সবুজ একটা এনভায়রনমেন্ট আমরা পেলাম। যাচ্ছি তো যাচ্ছি, সব দিক সবুজ। আর কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল জানো। এই দিককার রাস্তাও কত নির্জন ও সুন্দর দেখো, পথ যেন শেষ হতেই চায় না। কথা বলতে বলতে গড়িয়া পেরিয়ে চললাম গন্তব্যের দিকে। দেখো কত বাজার হাট বসেছে এখানে, আর কত ভিড়। মানে এত ভিড় হয়েছিল যে আমরা যেতেই পারছিলাম না ঠিক মতো করে। বাজার পেরিয়ে এবার আমরা পৌঁছে গেলাম বারুইপুর। এবার দেখো তো তোমরা চিনতে পারো কিনা আমরা কোন মন্দিরে যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিক ভেবেছ, আমরা শিবানী পীঠে এসেছি। জানো তো, শিবানী পীঠ নাকি খুব জাগ্রত, তাই এখানে আসতেই হয়। আর বেশ কিছুদিন ধরে আসা হয়নি, তাই আজকে চলেই এলাম। এখানে দেখো সবাই মন দিয়ে মায়ের পুজো দেখছে, আর এইদিকে প্রসাদের লাইনও পড়ে গেছে। এই দেখো, এটাই হচ্ছে মা শিবানী। তোমরা সবাই প্রার্থনা করো। পুজো দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো মাঝখানে যদি একটু খাওয়া দাওয়া করা যায় তাহলে কত ভালোই না হয় বলো। চলো এবার সামনেই আমরা দোকান থেকে একটু কচুরি খেয়ে নিই। তাহলে এই ছিল আজকের vlog. টাটা।